জাতি হিসেবে আমরা কতটা নির্বোধ সেটা আমরা বারবার প্রমাণ করতেছি। এক রাসেল ভাইপার ইস্যুতে আমরা যে মূল ইস্যু থেকে দূরে সরে যাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না। প্রত্যেকবার যখন বড় বড় ইস্যু বাংলাদেশে গঠিত হয় তখন ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যু আমাদের সামনে এনে আমাদের ফোকাসটাকে দূরে সরানো হয়। এদিকে সেন্ট মার্টিন ইস্যু, বেনজির ইস্যু, সবথেকে বড় কথা বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রেন চলাচল করছে, তিস্তা প্রকল্প চুক্তিবদ্ধ হয়েছে, এতে বাংলাদেশের লাভটা কি? বাংলাদেশকে ভারত প্রতিনিয়ত শোষণ করতেছে, এটা কি দাদাদের মাথায় কখনো ঢুকবে না নাকি? মানে আমি একজন ক্ষুদ্র মানুষ, এ বিষয় নিয়ে কথা বলার অধিকার আমার নেই, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এটুকু অন্তত বলতে পারি। আফসোসের বিষয়, ভারত বাংলাদেশকে বরাবরই শোষণ করে আসছে, কিন্তু ব্রেনলেস এসব দাদাদের মাথায় এসব ঢুকবে না, কখনোই না। এক রাসেল ভাইপার ইস্যুকে সামনে এনে বাংলাদেশকে তিলে তিলে শেষ করার যে নীল নকশা সেটা আঁকা হচ্ছে। এখন অনেকেই বলতে পারে ভারত অচিরে বাংলাদেশকে দখল করবে। আরে যখন ফ্রিতেই সব কিছু পাওয়া যায় তখন কষ্ট করে কেউ আর দখল করে নাকি? দাদাদের মূল উদ্দেশ্য হাসিল হচ্ছে, এটাই তো অনেক। তারা সরাসরি এক রাজ্য থেকে অন্য রাজ্য যোগাযোগ করতে পারতেছে। তারা তো বাংলাদেশটাকেই ব্যবহার করতেছে, শোষণ করতেছে, শাসন করতেছে। আর কি করবে তারা? তারা তো সবই পাচ্ছে ফ্রিতেই।